আপনি কি জানেন কোন মা আকাশে থাকে? এক থেকে দশের মধ্যে কোন সংখ্যাকে ভাগ করলে শূন্য হবে? কোন রঙের কাপড় তাড়াতাড়ি শুকিয়ে যায়? এরকমই অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, কোন রঙের কাপড় রোদে তাড়াতাড়ি শুকিয়ে যায়? সাদা, কালো নাকি নীল? সঠিক উত্তর কালো রঙের কাপড় রোদে তাড়াতাড়ি শুকিয়ে যায়। ফল আছে গাছ নেই, সেই ফলের খোসা আর বোঁটা নেই, বলুন তো ফলটার নাম কি? এখানে অনেক কিছু উত্তর হতে পারে, তার মধ্যে একটি হলো পরীক্ষার ফল। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি যদি লাইক না করে থাকেন তাহলে একটা লাইক করে দিন। খুবই সহজ একটি প্রশ্ন, বলুন তো কোন বাজি মানুষে খায়? সঠিক উত্তর ডিগবাজি মানুষে খায়। এই শূন্যস্থানটি পূরণ করে একটা নতুন শব্দ তৈরি করে দেখান। আপনি কি পেরেছেন? সঠিক উত্তর মূল্যবান। এবার একটা গুগলি প্রশ্ন, উত্তর দিয়ে দেখান, কোন মা আকাশে থাকে? সঠিক উত্তর চন্দ্রমা, অর্থাৎ চাঁদ আকাশে থাকে। একটু ভেবে এই প্রশ্নের উত্তর দিবেন। এই দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে। বলুন তো বাজার ড্যাশ বিক্রয় ড্যাশ। সঠিক উত্তর বাজার মূল্য বিক্রয় মূল্য। এক থেকে দশের মধ্যে কোন সংখ্যাকে ভাগ করলে উত্তর শূন্য হবে? সঠিক উত্তর চারকে আপনি যদি মাঝখান দিয়ে ভাগ করেন তাহলে দুটো শূন্য পাবেন। আচ্ছা বলুন তো এখানে নামটা কি হতে পারে?
এখানে নামটি হলো অরিজিৎ। আপনাদের নাম কি সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। মাটির বুকে জন্ম তার, পরে সাদা শাড়ি, তরকারিতে স্বাদ বাড়ানোর তার বাহাদুরি, বলুন তো কে সে? সঠিক উত্তর রসুন বা রসুন। আচ্ছা বলুন তো কোন প্রাণীর শরীরে সবথেকে বেশি রক্ত থাকে? সঠিক উত্তর নীল তিমির শরীরে সবথেকে বেশি রক্ত থাকে। আমরা খাঁচায় যে টিয়া পাখি পুষি সে পাখি ডাকতে পারে, এমন কোন টিয়া আছে যে ডাকতে পারে না? সঠিক উত্তর খাটিয়া ডাকতে পারে না। মাথার বুদ্ধি খাটিয়ে এই অঙ্কটির সমাধান করে দেখান। আপনার উত্তর কত বেরিয়েছে? এখানে সঠিক উত্তর হলো চল্লিশ। আজকের শেষ প্রশ্ন, তিনতলা বাড়ির ওপর থেকে একটা ডিমকে শক্ত মাটির উপর ফেলতে হবে, কিন্তু ডিমটি ভাঙা চলবে না, বলুন তো কিভাবে হবে? সঠিক উত্তর ডিমটা একটা ব্যাগেতে ভরে ব্যাগটা দড়ি দিয়ে বেঁধে আস্তে আস্তে মাটির উপর ফেলুন, তাহলে ডিমটা কিছু হবে না। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটিকে, যাতে নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে।